নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. সকালটা আজকে শুরু করেছিলাম এক কাপ চায়ের সাথে। আশা করি তোমাদেরও সবার আজকের দিনটা বেশ ভালো গেছে। আমার আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। না না, অন্যরকম মানে কোনো টিপসের ব্লগ না, রান্না বান্না সেই সব তো আছেই, কিন্তু আজকে একটা বিশেষ কাজ করব বলে ভেবে রেখেছি। দেখো বোধ এখানে সকালে উঠে দাঁড়িয়ে থাকে যে ওকে কখন বিস্কুট দেওয়া হবে। এই দেখো বোধবাবুকে এখানে বিস্কুট দেওয়া হয়ে গেছে, ও বিস্কুট নিয়ে চলে গেছে। ও আজকে বাজারে গেছিলো, ফেরার সময় বলল আজকে আর কিছু টিফিন করতে হবে না, আমি আসার সময় আটলু নিয়ে আসবো। এই দেখো এগুলোকে আটলু বলে, মানে যেটা হচ্ছে কি আমাদের ধোসার জুনিয়র জুনিয়র ধোসা বা মিনি ধোসা বলা যায়। তো যাই হোক, ওর আজকে এটা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আজকে বাজার থেকে ফেরার পথে আটলু নিয়ে এসছে।
সকাল সকাল উঠে গেছি, মোটামুটি ব্রেকফাস্ট করা হয়ে গেছে, চা টিফিন সব মোটামুটি কমপ্লিট। এবার এসে গেছি, এই তোমরা ওখানে দেখতেই পাচ্ছ যে ওখানে এক গাদা এখনও যে জামা কাপড় আছে, সব আগে সুন্দর করে আয়রন আগে করে নেব, তারপর আজকে গিয়ে সুন্দর করে ওয়ার্ড্রপটা গুছিয়ে নেব। কারণ কি বলতো, এখন গরমকাল এসে গেছে, আর যতই হোক এতদিন যেই সমস্ত জামা কাপড়গুলো ধরো পরেছিলাম তো সেগুলোকে আপাতত উঠিয়ে রেখে দেবো, আর যেই সমস্ত জামা কাপড়গুলো গরমে পরবো সেগুলোকে একদম তাকের ওপরে সাজিয়ে রেখে দেবো। তো আজকে আমি কিন্তু মেনলি আমার ওয়ার্ড্রোবটা সুন্দর করে অর্গানাইজ করব। তার আগে যেই জামা কাপড়গুলো রাখবো সেগুলোকে সুন্দর করে আয়রন করে নিই। ওখানে এখন আমার নাই নাই করে দশ পনেরোখানা কুর্তি আছে, আর এই দেখো এই সব কিছু আমার অলরেডি আয়রন করা হয়ে গেছে, যা যা এখানে দেখছো সব কমপ্লিট। এবার যাচ্ছি ওই কুর্তিগুলো আয়রন করতে, তাহলে চলো।
আমার আবার একটা অভ্যেস আছে, জামা কাপড় কাচার পরে ওগুলোকে কিন্তু আমি একদম সেই রাতেই বসে আয়রনটা করে রাখি। কিন্তু এই কদিন শরীরটা আমার খুব খারাপ ছিল, আর তারপর কাজের এত চাপ, সেই জন্য একেবারে কিন্তু সময় পাইনি। আর কি বলতো, ওর যা যা জামা কাপড় থাকে সেগুলো আমরা সব কিছুই সবসময় আয়রন দোকানে পাঠিয়ে দিই, কিন্তু যার কাছে আয়রন দোকানে পাঠাই তিনি কিন্তু কিছুদিন ধরে নেই, সে এখনও দোকান বন্ধ রেখেছে। আরও দোকান আছে কিন্তু আর অন্য কোথাও পাঠাই না। তারপর ভাবলাম নিজের এই দুটো শক্তপোক্ত হাত থাকতে আর দোকানের কি দরকার, আজকে তাহলে নিজেই শুরু হয়ে যাই। দেখো এখানে ওর সমস্ত শার্টগুলো কিন্তু আয়রন করে ফেলেছি। আর তোমরা তো জানোই যে আয়রন করতে কিন্তু অনেকটা সময় লাগে, এক দুটো জিনিসে আয়রন করতে এত সময় লাগে। এখানে কিন্তু ওর প্রায় আট নখানা শার্ট আছে, তারপরে কিন্তু জিন্স আছে, এছাড়াও অনেক কিছু। কাজ করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছিলাম, টুক করে গিয়ে একটু বিস্কুট আর গ্রিন টিটা নিয়ে এখানে এসে পড়েছি। আর বাকি যা যা জামা কাপড় ছিল ভাঁজ করা সেগুলো ভাঁজ করে রেখে দিয়েছি।
আর ওই যে তোমরা সামনে অনেক জামা কাপড় দেখছো, সেগুলো সব হচ্ছে আমার কুর্তি। কী বলতো, নিজের কুর্তিগুলো নিজেই আয়রন করে নিই, খুব ভালো জামা কাপড় না হলে সেগুলো আয়রনে দিই না। এগুলো তো আমার ডেলি ওয়্যারের কুর্তি, এগুলো আমি নিজে আয়রন করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। দেখবে অনেকে থাকবে যা যা কাচা হলো সব একসঙ্গে ধরে আয়রন দোকানে পাঠিয়ে দেয়। সবই যদি আয়রন দোকানে দিয়ে দিই তাহলে এই যে সুন্দর সুন্দর আয়রনগুলো লোকে আমাদের গিফট করে সেগুলো তাহলে কবে কাজে লাগাবো বলো? সেই জন্য আজকে ভাবলাম যে চলো আজকে হাতে সময় আছে, আজকে কিন্তু রান্নার খুব বিশেষ কিছু চাপ নেই, মাছের কালিয়া করে দেবো, ব্যাস আমার আজকে রান্না শেষ। বাকি আজকে টুকটাক যা করবে মা আজকে করে নেবে, সেই জন্য আজকে কিন্তু হাতে অনেকটা সময়। ভাবলাম আজকে একটু ওয়ার্ড্রোবটা সুন্দর করে গুছিয়ে নেব আর সাথে এগুলো কিন্তু আয়রন করে নেব। আজকে কিন্তু আমি প্রচুর কুর্তি আয়রন করেছি। সত্যি বলতে এতগুলো আয়রন করার পর নিজের কিন্তু আজকে হাতের কাজটা একটু ব্যথা করছিল। তাতে কি, এই যে এত সুন্দর করে আয়রনটা করছি, আমার মা কিন্তু আমাকে সবসময় বলে তুই কিন্তু একটা আয়রন দোকানে একেবারে দিয়ে দিলেই পারিস। তোমরা কি বলো, একটা দোকান দেবো নাকি? আমার আবার একটা হ্যাবিট আছে, কি বলো তো, যখনই কোনো কাজ করি আমি কিন্তু আমার দুটো ফোন, মানে যেটা আমার আগের ফোনটা, তাতে কিন্তু আমি কোনো না কোনো একটা ভিডিও দেখতে থাকি। সেটা কোনো রান্নার ভিডিও হতে পারে বা কোনো কার্টুন বা আগের কোনো সিরিয়াল, যা কিছু হতে পারে, সেটা চালিয়ে নিয়ে আমি কাজ করতে থাকি। এই দেখো, এই যে এখানে কুর্তিগুলো দেখছো, সব কিন্তু আমার একেবারে আয়রন করা কমপ্লিট। এই যে এখানে শার্টগুলো ছিল, আরও কিছু শার্ট কিন্তু অলরেডি ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আচ্ছা কাউন্ট করে বলো তো টোটাল এখানে আজকে আমি কতগুলো জিনিস আয়রন করলাম, দেখি কে বলতে পারো। তাহলে হয়ে গেল আয়রন করা। ওয়ার্ড্রোবটা অর্গানাইজ করতে কিন্তু অনেক সময় লাগবে, সেই জন্য আগে এসে গেছিলাম, ভাবলাম না মাছের কালিয়াটা একেবারে করে দিই, না তো কি বলো তো যতক্ষণে আমার ওদিককার কাজ হবে অতক্ষণে কিন্তু একেবারে বেলা গড়িয়ে যাবে, সেই জন্য ভাবলাম আগে কিন্তু এটা করে নিই। তো যাই হোক, মাছগুলো মা কিন্তু আগে থেকে ভালো করে ম্যারিনেট করে রেখেছিল, আমার একটু কাজ আজকে কিন্তু কমে গেছে। এবার এসে গেছি, এসে একদম মাছগুলোকে ভেজে নিচ্ছি। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমরা কিন্তু আবার মাছ একটু কড়কড়ে করে ভাজতেই ভালোবাসি। অনেকে থাকে মাছ একদম হালকা করে ভেজে নিয়ে যে কোনো আইটেম করে, আমরা কিন্তু আবার যে কোনো আইটেমই হোক না কেন মাছটাকে কিন্তু একটু বেশি করে ভাজতে পছন্দ করি। যাই হোক, মশলা কষানো হয়ে গেছে, গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আগে থেকে ফেটিয়ে রাখা দই আর একেবারে টমেটো পিউরি, যেটা আমি একসাথে মিক্সিতে করে নিয়েছিলাম, সেগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ওপরে ভেসে উঠছে। তার উপর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, দেখো একেবারে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। দেখবে টক দই দেওয়ার পর কিন্তু এমনিতেও তেলটা ওপরে একেবারে কিন্তু ভেসে ওঠে।
আর এই যে এখানে কিন্তু আমার মাছের কালিয়া একেবারে রেডি। বললাম না যে আজকে আমার কিন্তু রান্নার দিকটা বেশি কিছু ছিল না, তো সেই জন্য মা বলেছিল তুই আজকে যেই বড় কাজটায় হাত দিয়েছিস সেটাই কর, বাকি যা যা আছে আমি করে নেব। তো যাই হোক, প্রথমে ভাবলাম যে ওয়ার্ড্রোবটা তো অবশ্যই গোছাবো, তার আগে কিন্তু আজকে ভেবেছিলাম বেডশিটটা পাল্টে ফেলবো। তো সেই জন্য আগে একটু দেখো জানলাটা খুলে দিলাম, বাইরে কিন্তু একেবারে চড়া রোদ। কালকে এত ঝড় হাওয়া দিয়েছে, আজকে আবার সকাল উঠতে না উঠতেই সূর্যি মামা একেবারে কিন্তু খুব তেজে এসে গেছে। এই দেখো, সবার আগে আমি আমার বাচ্চাটাকে একটু আদর করে নিচ্ছি। কী বলতো, ওকে একটু না আদর করলে না নিজের মনটা খুব খারাপ লাগে। যখন যা কাজ করি ও কিন্তু একদম আমার পায়ে পায়ে ঘুরতে থাকে। জানো তো, মানুষদেরকে ভালোবেসে না এই ভালোবাসা কোনো দিন পাবে না। যারা আজকে আমার ভিডিও দেখছো, আমি সবাইকে রিকোয়েস্ট করব, জীবনে একবার হলেও এদেরকে ভালোবেসে দেখো। এরা আমাদের যা অফুরন্ত ভালোবাসা দেবে না, জানো আমি সারা বছরও একা কাটিয়ে দিতে পারি যদি আমার সাথে বোধ থাকে। বোধ থাকলে আর যেন আমার কিচ্ছু লাগবে না। ওকে আমি এতটাই ভালোবাসি আর ও আমাদেরকে এতটাই ভালোবাসে। যাই হোক, দেখো কথা বলতে বলতে তো অনেক কথাই হয়ে যায়। আস্তে আস্তে ভাবলাম সেই আমার কাঁথা যেটা আমি একদম ছোটোবেলা থেকে ব্যবহার করে আসছি, যেটা বারবার ছিঁড়ে যায়, সেটা আগে একেবারে আমি পাট করে রেখে দিয়েছি। এবার আমি আমার এসি ব্ল্যাঙ্কেটটাও এক এক করে পাট করে নিচ্ছি। দেখবে রান্নাটা যদি করা থাকে না, তারপর কিন্তু কাজগুলো করতে একদম অসুবিধা হয় না। আর রান্নাটা না করা থাকলে না যত কাজই হোক মনে হয় কি বারবার খালি ঘড়ির দিকে চোখ যায়। আর আমার কি বলতো, যদি একটা কাজ হাতে নেই না, তখন কিন্তু আমি ওরকম সময় ধরে কাজ করতে পারি না যে একটা বেজে গেল, দুটো বেজে গেল, এবার যেতে হবে। কি বলতো, রান্নাটা যেহেতু আজকে করা আছে আমার আর কোনো চাপ নেই। এবার মনে করো সময় মতো সবাই খেয়ে নিতে পারবে, আর আমার পুরো কাজ হলে তারপর স্নান টান করে আমি একেবারে খাবো। তাতে যদি আমার বেলা তিনটে চারটাও বেজে যায় কোনো অসুবিধে নেই। লিপি আমাকে আগের দিনের ব্লগে কমেন্ট করে জানিয়েছিলে যে একটা হোম ট্যুর দিও আর তোমার বেডরুম, কিচেন সমস্ত একটা অর্গানাইজেশনের ভিডিও দিও। সব দেবো বন্ধু, তবে যেটা সব থেকে রিসেন্টলি দেবো সেটা হচ্ছে কিচেন অর্গানাইজেশনের ওপর। এই যে বললাম কিছু কিছু জিনিসপত্র অর্ডার দিয়েছি, সেগুলো এসে যাক, কিচেনটাকে খুব সুন্দর করে সাজাবো একদম অন্যরকম করে, কিন্তু এমনভাবে সাজাবো যাতে সেটা আমাদের একটা মধ্যবিত্তের বাজেটের মধ্যে হয়। এমন কিছুভাবে আমি সাজাতে চাই না যেটা একেবারে আউট অফ বাজেট হয়। কারণ কি বলতো, সবসময় যে একেবারে দামি জিনিস দিলেই কিচেনের মেকওভারটা দারুণ হবে সেটা না, অনেক সময় কিন্তু সস্তার জিনিসেও কিচেনটা দেখতে খুব ভালো লাগে। এটা কিন্তু নিজের নিজের চয়েসের ওপর, তাই না বলো? তাপসী আবার বহুদিন পর সেই আগের মতো চেনা ছন্দে কমেন্ট করেছো। এই কথাটা কিন্তু একেবারেই ঠিক। দেখবে সকাল সকাল না রান্নার কাজটা সেরে নিয়ে তারপরে ঘরের বাকি কাজগুলো করলে কিন্তু গরমটা একটু কম লাগে। কারণ দেখো গরম কিন্তু একেবারেই কম না। তবে একটা কথা আমি কিন্তু খেয়াল করে দেখছি, অন্যান্য বছরের তুলনায় এই বছর কিন্তু সত্যিই এখন পর্যন্ত গরমটা কম, মানে এখনও কিন্তু থাকা যাচ্ছে। কালকে রাতে তো এত ঝড় হাওয়া হয়েছিল, যে কালকে তো আমাদেরকে দু ঘন্টা আর ফ্যানই চালাতে হয়নি। এই আমরা আমাদের জানলাটা খুলে দিয়েছিলাম, এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছিল, ঠান্ডা হাওয়াতেই একেবারে যেন কাঁপানি দিয়ে দিচ্ছিল। অনন্ত কুমার, আপনি আগের দিন বলেছেন যে আপনি ময়দা পরোটা খেতে ভালোবাসেন। আমি শুধু ময়দার পরোটা কেন, আমি ময়দার যে কোনো জিনিসই খেতে ভালোবাসি, কিন্তু ওজনটার দিকেও তো একটু খেয়াল রাখতে হবে। তাছাড়া ময়দা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে একেবারেই ভালো না, তাই ইদানিং ময়দা খাওয়াটা একটু কমিয়েছি। ময়দা দিয়ে যেই জিনিসগুলো খেতাম সেগুলোই এখন আটা ময়দা মিশিয়ে খাচ্ছি, কারণ কি বলুন তো, ওই একেবারে তো সব কিছু খাওয়া ছাড়া যায় না, সেই জন্য এখন আটা ময়দা মিশিয়ে খাচ্ছি। তো যাই হোক, এখানে দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু আমার বেডশিটটা পাতা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আর এরপর কিন্তু আমি ওয়ার্ড্রোবটা সুন্দর করে সাজিয়ে নেব। কি বলতো, এই সমস্ত কাজ মানে এই ওয়ার্ড্রোব সাজানো গোছানো এই সবের সময় না আমাকে আবার কিন্তু দরজাটা বন্ধ করে কাজ করতে হয়, কারণ বোঝো জামা কাপড় দেখলেই মুখে নিয়ে একেবারে কিন্তু পালিয়ে যায়। সেই জন্য আমরা যখনই মনে করো আয়রন করি বা যখনই জামা কাপড় গোছাই তখনই কিন্তু আমাকে একেবারে দরজাটা আটকে কাজ করতে হয়। ও দরজার বাইরে থেকে আমার ওপর কী রাগ করতে থাকে, কিন্তু কি করব বলো, ও যদি সামনে থাকে তাহলে কিন্তু ও একটার পর একটা জামা কাপড় নিয়ে চলে যায়। এই দেখো ওয়ার্ড্রোবের এই ওপরের তাকে আমার কিন্তু ডেলি ওয়্যারের সব কিছু থাকে। তাহলে চলো আজকে এই তাকটা সুন্দর করে একটু অর্গানাইজ করেই নিই।
তোমরা সবাই দেখতেই পেলে যে এতক্ষণ ধরে সমস্ত জামা কাপড়গুলো আমি আয়রন করছিলাম। এটা এবারে সুন্দর করে হচ্ছে মুছে ফেলেছি। এটা আমি যখন বারুইপুরে থাকতাম সেই সময়কার আমার এই হচ্ছে ওয়ার্ড্রোবটা, আমি তখন এই ওয়ার্ড্রোবটা কিনেছিলাম। এত সুন্দর মজবুত আছে, মানে খুব ভালো, না একটা স্ক্র্যাচ পড়েছে না কিচ্ছু হয়েছে। চারদিকে এই যে এখন জামা কাপড়ের পাহাড় দেখছো, এত কিছু আমার একেবারেই লাগে না। তো আমার যেগুলো লাগে না সেগুলোকে একদম আলাদা করে এখন রেখে দেবো, আর যেগুলো আমি পরবো সেগুলোকে সুন্দর করে এখানে অ্যারেঞ্জ করে নেব। এটা অলরেডি মোছা হয়ে গেছে, এবার চলো সাজিয়ে ফেলি।
ফ্যান্সি ফ্যান্সি জিনিসের ভিড়ে আমাদের কিন্তু ছোটোবেলা থেকে চেনা সমস্ত জিনিসগুলো কোথাও একটা যেন হারিয়ে যাচ্ছে। আজকে কিন্তু ভেবেছিলাম ছোটোবেলা থেকেই মাকে দেখতাম আমাদের বইয়ের তাকে হোক, আলমারিতে হোক, শোকেসে হোক, এরকম কিন্তু পেপার কেটে কেটে পাতত। এখন অনেক রকম রকমারি জিনিস এসেছে, কিন্তু আলমারির নিচে আমার এখনও জানি না কেন এই যে তাকগুলো আছে এখানে এখনও কিন্তু পেপার পেতে যেই শান্তিটা পাই সেটা কিন্তু অন্য কোনো কিছুতে পাই না। এই দেখো এখানে আমি একটার পর একটা আমার সমস্ত কুর্তি, চুড়িদার সব কিছু সাজিয়ে রাখছি। আমার কিন্তু সমস্ত কুর্তিগুলোই মানে নাইনটি নাইন ভাগ কুর্তি আমি কিন্তু রিলায়েন্সের ট্রেন্ডস থেকেই সবসময় কিনে থাকি, কারণ দেখবে ট্রেন্ডসের না জিনিসপত্রগুলো একেবারে কিন্তু রঙটা ওঠে না, সাইজ একরকম থাকে, ওই জন্য আমি কিন্তু ট্রেন্ডস থেকেই বেশিরভাগ জিনিসপত্র কিনে থাকি। আর কখনো যদি ট্রেন্ডসে পছন্দ না হয় সেই সময় আমি কিন্তু বাজার কলকাতা থেকে কিনি।
এমনি সমস্ত দোকান থেকে এখন প্রায় একদমই বলতে গেলে কেনা হয় না। এছাড়া অনলাইন তো আছেই। কী বলতো, মিন্ত্রার কিন্তু কাপড়ের কোয়ালিটিও ভীষণ ভালো লাগে। এই দেখো একদিকে কিন্তু সমস্ত কুর্তিগুলো রেখে দিয়েছি, একদিকে আমার কিন্তু স্কার্ফগুলো রেখেছি, স্টোলগুলো রেখেছি, আরেকদিকে আমার জিন্স আর টপ রেখেছি। সব কিন্তু একেবারে রেডি। আর অনেক জামা কাপড় কিন্তু বাতিলের খাতায় গেছে, সেগুলো রেখে দিয়েছি। যাদের জিনিসপত্রগুলো দরকার হবে ভেবেছি তাদেরকে দিয়ে দেবো। আশেপাশে তো এমন অনেক মানুষই থাকে যাদের এগুলোর প্রয়োজন থাকে। আর আমার কিন্তু সব জামা কাপড়গুলো ভালো অবস্থায় আছে, ছেঁড়া ফাটা অবস্থায় কিচ্ছু নেই। তো যাই হোক, ওই সমস্ত হয়ে গেছে। স্নান করে চটপট এসে গেছি। এবার আগে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, এরপর কিন্তু খেয়ে নেব। অনেক বেলা হয়ে গেছে, প্রায় কিন্তু সাড়ে তিনটা চারটা বাজতে যায়। এই দেখো আজকে আবার একটু মাথায় কিন্তু শ্যাম্পু করেছিলাম। সবার আগে একটু দেখো টোনার দিয়ে নিয়েছি, তারপরে একটু সেরাম দিলাম, ময়শ্চারাইজার দিলাম, তাও কিন্তু এক দুটো জিনিস এখানে আমি স্কিপ করে গেছি। তোমাদের সাথে একদিন আমি আমার স্কিন কেয়ার রুটিনটা কিন্তু নিশ্চয়ই শেয়ার করব। এর আগেও কিন্তু আমার কাছে অনেকে স্কিন কেয়ার রুটিনের ভিডিও চেয়েছো, একটা একটা করে সব হবে। কি বলতো, অনেকে ভাবে যে শুধুমাত্র রাতে আমাদের স্কিন কেয়ার করলেই এনাফ, এটা কিন্তু ভুল। আমাদের কিন্তু সারাদিনে অন্তত দুবার স্কিন কেয়ার করা উচিত, তাহলেই কিন্তু আমাদের স্কিনটা ভালো থাকবে। আর বেশিক্ষণ তো সময় লাগে না, সময়টা কিন্তু খুব অল্প। কি বলতো, শুধু নিজেদের একটু ইচ্ছা থাকা চাই, বেশি না, মাত্র দশটা মিনিট যদি একটু দিনে নিজেকে সময় দাও সেটাই এনাফ, তার থেকে বেশি কিন্তু সময় একেবারেই লাগবে না। তাই আমি বলবো যে সংসার সামলাও, বাচ্চা কাচ্চা সামলাও, বাইরে সামলাও, অফিস সামলাও, সব করো, কিন্তু নিজেকেও কিন্তু একটু অবশ্যই সময় দাও। এই সময়টা কিন্তু একেবারে মি টাইম। এই দেখো একেবারে চটপট করে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, এবারে কিন্তু একটু হেয়ার কেয়ার করে নেব। চুলটা কিন্তু মোটামুটি অর্ধেকটা শুকিয়ে গেছে, এই সময় আমি একটু হেয়ার সেরাম অ্যাপ্লাই করে নিলাম। আমি যেই সেরামটা অ্যাপ্লাই করি সেটা কিন্তু একেবারে ভেজা অবস্থায় দিতে নেই, আবার চুল একেবারে শুকিয়ে গেলেও দিতে নেই, মোটামুটি অল্প ভেজা অবস্থায় দিতে হয়। তো যাই হোক, আমার আজকের এই ভিডিওটা একেবারে কিন্তু শেষের মুখে। তোমাদের সবার আমার আজকের এই সুন্দর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটা দেখতে থেকো সেটা হলো কি, it'z Ishani. Tata.